নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট ছিলে তাদের ইতিমধ্যে পঁচিশে August B A B S C B Com honours result প্রকাশিত হয়ে গিয়েছে। তারা অনেকেই ভাবছিল যে M A form fill up করবে, তো তারা গ্রেড কার্ড গ্রেড কার্ডের জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছিল না। তো ইতিমধ্যে গ্রেড কার্ড প্রকাশিত হয়ে গিয়েছে। তো সবাই নিজে নিজে কলেজের ওয়েবসাইটে গিয়ে নিজে নিজে গ্রেড কার্ড ডাউনলোড করে নাও, দেখে নাও তোমাদের গ্রেড কার্ড। এই যে তোমরা গ্রেড কার্ড পাচ্ছ, এই গ্রেড কার্ড দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এম এ। তো এই গ্রেড কার্ডের কিছু বিষয় আছে যেগুলো জানা কিন্তু তোমাদের জন্য অত্যন্ত জরুরি। তো যে বিষয়গুলো এই গ্রেড কার্ডের জানা দরকার সেই বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে গ্রেড কার্ড সম্পর্কে তোমাদের সুস্পষ্ট একটা ধারণা তৈরি হয় এবং যে ভুলগুলো গ্রেড কার্ডে করা যাবে না এবং এমন কিছু মানে আছে যেগুলো জানা দরকার, যেগুলো তোমরা বুঝতে পারছো না, সমস্তটাই জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan B A three year degree honours final examination দু হাজার পঁচিশ under C B C S grade card. অর্থাৎ তোমরা যে দু হাজার পঁচিশ সালে সিক্স সেম পরীক্ষা দিয়েছিলে তার গ্রেড কার্ড কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে প্রথম যে বিষয়টিতে তোমাদের নজর রাখতে হবে, তোমরা যখন গ্রেড কার্ড নেবে তখন তোমাদের নামটা দেখে নিতে হবে এবং নামটার বানানটা ভালোভাবে মিলিয়ে দেখে নিতে হবে যাতে কোনো টাইপিং মিস্টেক না থাকে। কোনো কারণবশত তো টাইপিং মিস্টেক হয়ে যায়, যদি টাইপিং মিস্টেক হয়ে যায় সেই ক্ষেত্রে তোমাদের কলেজের স্যারের সাথে কথা বলে সেই টাইপিং মিস্টেকটাকে ঠিক করে তোমার নামের স্পেলিং ঠিক করাতে হবে। তারপর রোল নাম্বারটা চেক করে নিতে হবে যে তোমার রোল নাম্বারটা ঠিক আছে কি না। তো প্রথম গ্রেড কার্ড নেওয়ার সময় এই দুটো কাজ করতেই হবে যে তোমার নাম এবং রোল নাম্বার চেক করে নিতে হবে। নেক্সট, তোমাদের যে সাবজেক্টগুলি নিয়ে পড়েছো, ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টগুলি নিয়ে পড়েছো, সেকেন্ড সেমিস্টারে যে সাবজেক্টগুলি নিয়ে পড়েছো, থার্ড সেমিস্টারে যে সাবজেক্টগুলি নিয়ে পড়েছো বা fourth semester, fifth semester, six semester, এই ছটা সেমিস্টারে যে সাবজেক্টগুলি নিয়ে পড়েছো সেই সাবজেক্টগুলি দেওয়া আছে। তারপরে কোর্স কোড দেওয়া আছে, তারপরে কোর্স টাইটেলও দেওয়া আছে, তারপরে গ্রেড দেওয়া আছে, গ্রেড ভ্যালু দেওয়া আছে, গ্রেড পয়েন্ট দেওয়া আছে। তারপর তোমরা যে বছর পরীক্ষা দিয়েছো সেটা দেওয়া আছে। তারপর S G P A basis of C C and D S C number, all course number দেওয়া আছে। তো এই যে এসজিপিএ নাম্বার হচ্ছে সেমিস্টার বেস নাম্বার, অর্থাৎ তুমি যে প্রত্যেকটা সেমিস্টারে সিসি অ্যান্ড ডিএসসিতে কত পেয়েছো, অল কোর্সে কত পেয়েছো সেটা দেওয়া আছে। তারপর রেজাল্ট কোড, তো রেজাল্ট কোডে কিউ থাকা মানেই পাস, কোয়ালিফাইড। তো এবার তোমাদের যে এই ব্যাচটা শুরু হয়েছিল, তোমরা পরীক্ষা দিয়েছিলে দু হাজার বাইশে এবং তোমাদের যে ব্যাচটা শেষ হয়েছে তখন পরীক্ষা দিয়েছো দু হাজার পঁচিশে। তো ফার্স্ট সেমিস্টার হয়েছে দু হাজার বাইশ, সেকেন্ড সেমিস্টার হয়েছে দু হাজার তেইশে, থার্ড সেমিস্টার দু হাজার তেইশে, ফোর্থ সেমিস্টার দু হাজার চব্বিশে, ফিফথ সেমিস্টার দু হাজার চব্বিশে এবং সিক্স সেমিস্টার তোমাদের দু হাজার পঁচিশে পরীক্ষা হয়েছে। তো এই রেজাল্টটাতে কিন্তু পরপর বছরই দেখা যাচ্ছে সে কিন্তু কোয়ালিফাইড করেছে, অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারেই পাস করে গিয়েছে। তাই জন্য তার কিন্তু রেজাল্ট কিউ এসেছে এবং গ্রেড আছে তার সিজিপিএতে এ প্লাস। এবার তোমরা যারা M A form fill up করবে তাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে M A form fill up করার সময় তোমাদেরকে সিসি অ্যান্ড ডিএসসি নাম্বার সিজিপিএতে যেটা আছে সেটা দিতে হবে, সেমিস্টারের নাম্বার নয়, অর্থাৎ এসজিপিএর নাম্বার নয়, সিজিপিএ বেসিসে যে নাম্বার আছে, অর্থাৎ এই ছটা সেমিস্টারের গড় যে নাম্বার সিসি অ্যান্ড ডিএসসি ভিত্তিক, সেইটা তোমাদেরকে পার্সেন্টেজ বার করে তোমাদের এম এ ফর্ম ফিল আপের সময় দিতে হবে। তো এখানে দেখো সিজিপিএ সিসি অ্যান্ড ডিএসসিতে সে পেয়েছে এইট পয়েন্ট জিরো সিক্স। তো এই নাম্বারটাই কিন্তু তোমাদের এমএতে দিতে হবে। এই যে সিজিপিএতে all course number eight point zero zero আছে, এটা দিলে কিন্তু চলবে না, কারণ এখানে তুমি যে অনার্স সাবজেক্টগুলি পড়েছো এবং ফোর্থ সেমিস্টার পর্যন্ত যে পাশের সাবজেক্টগুলি ছিল সেই টোটাল সাবজেক্টের গড় দেওয়া আছে, তাই এই নাম্বারটা দিলে চলবে না। শুধুমাত্র যে তোমার অনার্স সাবজেক্টগুলি অর্থাৎ সিসি অ্যান্ড ডিএসসি পেপারগুলি পড়েছো সেই নাম্বারটা দিতে হবে। এটা গেল যারা এক চান্সে পাস করে গেছো তাদের। এবার যারা ব্যাক পেয়েছিলে তাদের কিন্তু এক্ষেত্রে একটা চেঞ্জেস দেখা যাবে। তো ক্রেডিট রিটার্ন ইয়ার যেটা আছে সেখানে কিন্তু চেঞ্জেস আসবে, অর্থাৎ তুমি যদি এই গ্রেড কার্ডটা ফলো করো তো দেখতে পাবে সেখানে ফার্স্ট সেমিস্টার সে দিয়েছে দু হাজার কুড়িতে, অর্থাৎ সে দু হাজার কুড়ির ব্যাচ, কিন্তু তার ব্যাক ছিল যেটা ক্লিয়ার করেছে সে দু হাজার পঁচিশে, তাই তার গ্রেড কার্ডটা এখন সে পাচ্ছে ফাইনাল গ্রেড কার্ড। অর্থাৎ তার ফার্স্ট সেমিস্টার দেখো দু হাজার কুড়িতে দেওয়া আছে, সেকেন্ড সেমিস্টার দু হাজার একুশে দেওয়া আছে, থার্ড সেমিস্টার দু হাজার একুশে দেওয়া আছে, ফোর্থ সেমিস্টার দু হাজার বাইশে দেওয়া আছে, ফিফথ সেমিস্টার দু হাজার বাইশে দেওয়া আছে, কিন্তু তার যে সিক্স সেমিস্টার সেখানে সে C C thirteen, D S C three, D S C four দু হাজার তেইশে পরীক্ষা দিয়ে ক্লিয়ার করে থাকলেও সে কিন্তু সিসি ফরটিন দু হাজার পঁচিশে ক্লিয়ার করেছে, অর্থাৎ তার দু বছর ব্যাক আছে মাঝখানে, তাই জন্যই কিন্তু সে গ্রেড কার্ডটা দু হাজার পঁচিশে পাচ্ছে, অর্থাৎ ফাইনাল রেজাল্ট বেরোলো সে দু হাজার পঁচিশে। তো গ্রেড কার্ড কিন্তু তোমাদের যারা ফ্রেশভাবে এক চান্সেই পাস করে যাচ্ছে তাদের সাথে যারা ব্যাক পেয়ে পাস করছে তাদের তফাৎটা শুধু এইটুকুনি থাকে যে তাদের যে পাসিং ইয়ার, সেই পাসিং ইয়ারটা পাল্টে যায়, অর্থাৎ তার পাশ করার কথা ছিল দু হাজার তেইশে, কিন্তু সে পাশ করছে পরীক্ষা দিয়ে দু হাজার পঁচিশে। এই পাসিং ইয়ারটা শুধু চেঞ্জ হয়, ব্যাক পায় তাদের ক্ষেত্রে। এবার আসি যে যাদের রেজাল্টে এন এ থাকছে বা এসএনসি থাকছে। প্রথম এন এ এই বিষয়টা কেন থাকছে? তো এন এ থাকা মানে হচ্ছে তোমাদের কোনো একটি বিষয়ে তুমি পাশ করতে পারোনি, সেই জন্য কিন্তু এনএটা দেখায়। তো এখানে দেখো তোমাদের এনএ দেখাচ্ছে ডিএসসি থ্রিতে, অর্থাৎ সে ডিএসসি থ্রিতে পাশ করতে পারেনি, সেই জন্য কিন্তু তার এনএ দেখাচ্ছে। এবার এনএ থাকা মানেই তার কিন্তু সেই সেমিস্টারটা ক্লিয়ার হয়নি, তাই জন্য তার এসএনসি থাকবে। অর্থাৎ যার এসএনসি থাকবে, অর্থাৎ সেমিস্টার not clear, তো যার সেমিস্টার ক্লিয়ার থাকবে না তার কিন্তু রেজাল্টের যে কোড সেখানে কিন্তু পিএনসি শো করবে, অর্থাৎ প্রোগ্রাম not clear, অর্থাৎ সে এবছর পাস করছে না, অর্থাৎ তাদের আবারও পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং রেজাল্টে কিউ আনতে হবে, তবেই কিন্তু সে ফাইনাল রেজাল্ট পাবে। এরপর যাদের এনসি থাকবে, এনসি মানে হচ্ছে not compounded, অর্থাৎ তারা কোনো সেমিস্টারে পরীক্ষা দেয়নি, তাই জন্যই কিন্তু তাদের এনসি আছে, অর্থাৎ তাদের পরীক্ষা দিয়ে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু এনসিটা ক্লিয়ার হবে। এবং এই এনসি থাকা মানেই তারা যে পরীক্ষা দেয়নি তার জন্য কিন্তু তাদের এসএনসি আসবে সেই সেমিস্টারে। তো সেই সেমিস্টারে এসএনসি আসা মানেই রেজাল্টে পিএনসি থাকবে, অর্থাৎ তুমি এক বা একাধিক সেমিস্টারে যদি এসএনসি পাও তাহলে রেজাল্ট করে পিএনসি থাকবে, অর্থাৎ তোমার যতক্ষণ না সেমিস্টার ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু পিএনসি যাবে না, যেহেতু তোমার ছটা সেমিস্টার হয়ে গিয়েছে তাই জন্য রেজাল্ট করে তোমাদের পিএনসি দেবেই। তো তোমাদের আবারও পরীক্ষা দিয়ে এনসিকে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু তোমাদের রেজাল্ট কোড কিউ আসবে এবং তোমরা ফ্রেশ রেজাল্ট পাবে। তারপরেই কিন্তু তোমরা এই রেজাল্ট নিয়ে যে কোনো জায়গায় অ্যাপ্লিকেশান করতে পারবে। যতক্ষণ না তোমরা ফ্রেশ রেজাল্ট পাচ্ছ ততক্ষণ কিন্তু এই পিএনসি রেজাল্ট নিয়ে কোনো রকম কোনো কিছু জায়গায় শো করাতে পারবে না, অর্থাৎ এই রেজাল্টের কোনো ভ্যালু থাকবে না যতদিন না তোমরা সমস্ত সেম ক্লিয়ার করে ফ্রেশ রেজাল্ট পাচ্ছ। আশা করি পুরোটা বুঝতে পেরেছো। তো এরপরেও যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাও, আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.